সুপ্রিম কোর্টের নির্দেশে চাকরি হারিয়েছেন প্রায় 26,000 শিক্ষক এবং সুপ্রিম কোর্টের এই নির্দেশ বলা যেতে পারে গোটা বাংলা কিন্তু তোলপাড় ফেলে দিয়েছে। এবং তার কারণ তোলপাড় ফেলার প্রধান কারণ যে শুধুমাত্র SSC নয়, প্রাইমারি শিক্ষক বা বিভিন্ন ক্ষেত্রে কিন্তু দুর্নীতির অভিযোগ উঠে আসছে এবং সেইভাবেই আশঙ্কার মেঘ তৈরি হয়েছে কিন্তু প্রাইমারি শিক্ষক নিয়োগের ক্ষেত্রেও। এবং ঠিক সেই রকম একটি মামলা ছিল। তখন এই মামলা যদি আমরা বলি 2014 এবং 2016-র যে প্রাইমারি শিক্ষক নিয়োগের প্রক্রিয়া, সেখানে কিন্তু ব্যাপক দুর্নীতির অভিযোগ উঠে এসেছিলো এবং ঠিক সেরকমই একটি মামলায় কিন্তু প্রায় 32,000 শিক্ষকের চাকরি বাতিল করে দেন কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এবং পরবর্তীতে পর্ষদ অর্থাৎ প্রাথমিক শিক্ষা পর্ষদ ডিভিশন বেঞ্চে আবেদন করে এবং সৌমেন সেন এবং স্মিতা দাসের যে ডিভিশন বেঞ্চ, সেই বেঞ্চে কিন্তু শুনানি ছিল গতকাল অর্থাৎ সোমবার। কিন্তু দেখা যায় সৌমেন সেন কিন্তু কোনো কারণে, ব্যক্তিগত কারণ দেখে এই মামলা থেকে সরে দাঁড়ালেন। কেন সরে দাঁড়ালেন বা আগামী দিন কী হতে চলেছে সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. অভিজিৎ গঙ্গোপাধ্যায় Kolkata High Court এর প্রাক্তন বিচারপতি, তার একের পর এক রায় কিন্তু গোটা বাংলা কাঁপিয়ে দিয়েছিল। বিশেষ করে বলা যেতে প্রাথমিক শিক্ষক হোক বা হাই স্কুল হোক, বিভিন্ন ক্ষেত্রে শিক্ষক নিয়োগের যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া কিন্তু যে ব্যাপক দুর্নীতি, সেই দুর্নীতি কিন্তু প্যান্ডোরা বক্স খুলে দিয়েছিলেন কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি তথা বর্তমানে তমলুকের বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এবং তার একের পর এক অবজারভেশন বা একের পর এক মন্তব্য, ঢাকি সহ বিসর্জন দিয়ে দেবো বা ধেড়ে ইঁদুর ধরা, সব কিছু কিন্তু তোলপাড় ফেলে দিয়েছিল। এবং স্বাভাবিকভাবেই তার শুধু এইসব মন্তব্য নয়, তার একের পর এক অবজারভেশন। বিশেষ তিনি যখন হাইকোর্টের রায় দিয়েছিলেন, একাধিক মামলা কিন্তু ডিভিশন বেঞ্চ স্টে অর্ডার দিয়ে দিয়েছিল। সেখানে CBI তদন্ত হোক বা প্রাক্তন শিক্ষামন্ত্রীকে ঠিক টাইম বেঁধে দেওয়া, এই সময়ের মধ্যে নিজাম প্যালেসে দেখা করা হোক, বিভিন্ন ক্ষেত্রে দেখা যায় ডিভিশন বেঞ্চে স্টে অর্ডার দেয়। এরপরে কিন্তু অভিজিৎ গঙ্গোপাধ্যায় অনেকটাই ক্ষুব্ধ হন। তিনি সুপ্রিম কোর্টের বিচারপতিকে চিঠি লেখেন কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি। স্বাভাবিকভাবেই পরবর্তীতে দেখা যায় যে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিভিন্ন ক্ষেত্রে কিন্তু মান্য দেয় এবং সেই অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের যে বিচার প্রক্রিয়া, বিশেষ করে 26,000 শিক্ষক যে চাকরি বাতিল, তা কিন্তু মেনে নিল সুপ্রিম কোর্ট। এবং এখানে আরেকটা জিনিস যে উঠে আসে যে 32,000 প্রাথমিক শিক্ষকের চাকরি বাতিল করেছিলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবং সেই মামলা পরবর্তীতে আমরা জানি প্রাথমিক শিক্ষা পর্ষদ আবেদন করেন ডিভিশন বেঞ্চে এবং সৌমেন সেনের ডিভিশন বেঞ্চ, সেই ডিভিশন বেঞ্চেই ছিল কিন্তু গতকাল শুনানি। কিন্তু দেখা যায় সৌমেন সেন এবং স্মিতা দাসের যে ডিভিশন বেঞ্চ, সেই বেঞ্চ কিন্তু গতকালের শুনানি হয়নি। অর্থাৎ সৌমেন সেন ব্যক্তিগত কারণ দেখিয়ে এই মামলা থেকে সরে দাঁড়িয়েছেন। এবার সরে দাঁড়ালেন কেন, প্রশ্ন অনেকটা উঠে যেতে পারে। কারণ এই যে মামলা যে স্টে অর্ডার দেওয়া বা 32,000 চাকরি যে অভিজিৎ গঙ্গোপাধ্যায় বাতিল করেছিলেন, সেই মামলা কিন্তু স্টে অর্ডার দিয়েছিলেন সৌমেন সেন।
এবার সেই মামলার শুনানি ছিল, তিনি সরে দাঁড়ালেন ব্যক্তিগত কারণ দেখে। এবার যেটা হবে তা হচ্ছে এই মামলা কিন্তু যাবে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি শিবজ্ঞানমের কাছে এবং তিনি কিন্তু যে কোনো ডিভিশন বেঞ্চে কিন্তু নির্দেশ দিতে পারেন। এখন কোন ডিভিশন বেঞ্চে পাঠান সেটাই এখন দেখার। তার কারণ যদি আমরা প্রাইমারি শিক্ষক নিয়োগের কথা বলি, প্রাথমিক শিক্ষা পর্ষদের প্রাক্তন চেয়ারম্যান মানিক ভট্টাচার্য তথা তৃণমূল কংগ্রেসের বিধায়ক, তিনি কিন্তু গ্রেপ্তার হয়েছিলেন এই দুর্নীতির অভিযোগে এবং ঠিক সেইখানেই এই 32,000 চাকরি বাতিল বা প্রাথমিক শিক্ষা প্রাইমারি শিক্ষকের যে 32,000 চাকরি বাতিল, এই মামলার যে শুনানি এখন কবে শুনানি হয় সেটা এখন দেখার, বা কোন বেঞ্চে যায় সেটা এখন দেখার বিষয়। তার কারণ যদি আমরা বলি যে অভিজিৎ গঙ্গোপাধ্যায় শুধু একা নয়, কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহা তিনিও কিন্তু একের পর এক রায় দিয়ে বলে গোটা বাংলার তোলপাড় ফেলে দিয়েছিলেন। অর্থাৎ প্রাথমিক শিক্ষকের যে 42,000-এর চাকরি, সেই চাকরি কিন্তু বাতিলের নির্দেশ দিয়েছিলেন অমৃতা সিনহা এবং সেই মামলা কিন্তু সুপ্রিম কোর্টে বিচারাধীন। ফলে স্বাভাবিকভাবেই একদিকে যেমন 26,000 চাকরি গেছে, এ তো আশঙ্কার মেঘ তৈরি হয়েছে এবং আশঙ্কার আরও যেটা তা হচ্ছে 32,000 প্রাথমিক শিক্ষক, 32,000 শিক্ষকের কী হবে একটা ভবিষ্যৎ নিয়ে কিন্তু প্রশ্ন তৈরি হয়েছে। ঠিক তেমনই প্রশ্ন তৈরি হয়েছে 42,000 প্রাথমিক শিক্ষকের। এবং সমস্ত ক্ষেত্রে যে দুর্নীতির অভিযোগ প্রমাণিত হয় বা পর্ষদ, প্রাথমিক শিক্ষা পর্ষদ যদি এই যে যোগ্য অযোগ্যদের তালিকা বা মেধা তালিকা সঠিকভাবে সুপ্রিম কোর্টে পেশ করতে না পারে এবং সুপ্রিম কোর্ট বা কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ ঠিক যদি এইরকমই কড়া আদেশ দেন যে চাকরি বাতিলের নির্দেশ দেন, তাহলে কিন্তু বলা যেত বাংলার শিক্ষা ব্যবস্থা একটা বড় সড়ো প্রশ্নচিহ্ন উঠে যাবে। এখন সোমেন সেন সরে দাঁড়িয়েছেন, কারণ এরকম কিন্তু বিচার প্রক্রিয়ারই একটা অঙ্গ। যে কোনো বিচারপতি তার ব্যক্তিগত যে কোনো কারণেই যে কোনো মামলা থেকে সরে দাঁড়াতে পারেন। সরে গেলেই সেই মামলা থেমে যাবে না, সেই মামলা চলে যাবে প্রধান বিচারপতির বেঞ্চে এবং তিনি যে কোনো নির্দিষ্ট যে কোনো বেঞ্চে কিন্তু এই মামলা পাঠাবেন। এখন দেখা যাক কোন বেঞ্চে এই মামলা পাঠান এবং সেই ডিভিশন বেঞ্চ এই মামলা কী অর্ডার দেয়। যে অভিজিৎ গঙ্গোপাধ্যায় যে 36,000 প্রাথমিক শিক্ষকের চাকরি বাতিলের নির্দেশ দিয়েছিলেন, তারপর কি স্টে অর্ডার পড়বে নাকি ডিভিশন বেঞ্চও ঠিক একই রায় নেবে? কারণ বিচার প্রক্রিয়ায় অনেকগুলো ধাপ রয়েছে। সিঙ্গেল বেঞ্চে কোনো রায় হলে সেটা ডিভিশন বেঞ্চে যাওয়া যায়, ডিভিশন বেঞ্চ সুপ্রিম কোর্ট রয়েছে, সুপ্রিম কোর্টে ঠিক একই সিঙ্গেল বেঞ্চে রায় হলে ডিভিশন বেঞ্চে। এখন দেখা যাক সোমেন সেনের বেঞ্চ যে মামলা থেকে সোমেন সেন সরে দাঁড়িয়েছেন সেই মামলা টি শিবজ্ঞানম কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি তিনি কোন বেঞ্চে নির্দেশ দেয় সেটাই এখন দেখার। এখন ঝুলে রয়েছে বলা যেতে পারে 36,000 যে প্রাথমিক শিক্ষকের চাকরি বাতিলের নির্দেশ দিয়েছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবং অমৃতা সিনহা যে 42,000 চাকরি বাতিলের নির্দেশ দিয়েছেন, সেই দুটি মামলা কিন্তু বাংলার ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আদালত কী রায় দেয়, আদালতের উপরেই কিন্তু সব কিছু নির্ভর করছে।